আল্লাহ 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 আল্লাহ। গড়েছ তুমি এই পৃথিবী পাহাড় সাগর নদী নালা, গড়েছ তুমি এই পৃথিবী পাহাড় সাগর নদী নালা, তোমার নিয়ামত অশেষ নিদারুণ, তুমি আদি অনাদি আল্লাহ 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 আল্লাহ। ইব্রাহিম নবীকে তুমি ফেললে অগ্নিকূপে, ফুলের বাগান বানালে আবার সেই ললিহানকে।
ইব্রাহিম নবীকে তুমি ফেললে অগ্নিকূপে, ফুলের বাগান বানালে আবার সেই লেলিহানকে।
ফেরাউনের ঘরে মুসা নবীকে করেছো যে পালন, সাদ্দাতকে বাঁচালে জীবন দিলে তুফান বন্যা যখন। কারে দশাস্তি কারে দশান্তি বোঝা বড় তাই তোমার লীলা, কারে দশাস্তি কারে দশান্তি বোঝা বড় তাই তোমার লীলা। তোমার নিয়ামতের শুকরিয়া কিভাবে অন্ত করি আল্লাহ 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 আল্লাহ। বিশাল সাগরে তুমি তিমির যোগাও আহার। আল্লাহ আমার মালিক, আপনার মালিক, সকল সৃষ্টির মালিক। এই দুনিয়াতে আমরা কত ছোট চিন্তা ভাবনা করি। এই দুনিয়াতে দেখবেন 18,000 মাখলুকাতকে আল্লাহ সৃষ্টি করেছেন। আমরা ইনসান শুধু আমরা খেটে খাই, বাদ বাকি যত মাখলুক আছে দুনিয়াতে কেউ রোজগার করে না। কেউ ওই অফিসে কাজ করতে যায়, মাছ মুরগি হাঁস ছাগল আল্লাহ এদের রিজিক দেয়। ওই পুকুরের ভিতরে পাক থাকে, পাকের ভিতরে পাকাল মাছ, আল্লাহ তার রিজিক দেয়। কিন্তু আমরা ইনসান, আমরা রোজগার করি, আমরা কিন্তু পেরেশান থাকি, চিন্তা ভাবনা দেখি কি করে খাওয়া হবে, কি করে খাওয়া হবে, হয় না? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, বিশাল সাগরে তুমি তিমির যোগাও আহার, পায়ের আওয়াজ শুনে নাও ছোট্ট পিপিলিকা,
বিশাল সাগরে তুমি তেমন যোগাও আহার, পায়ের আওয়াজ শুনে নাও ছোট্ট পিপিলিকা।
জমিনকে বানালে বিছানা স্বরূপ, আসমানকে বানালে ছাদ, চলার তরে তুমি দিলে দিবস, ঘুমের তরে দিলে রাত। প্রভাত বেলায় করে রবিকে উদয়, জগৎ করেছো উজালা। প্রভাত বেলায় করে রবিকে উদয়, জগৎ করেছো উজালা। তোমার নিয়ামতের শুকরিয়া
কিভাবে অন্ত করি আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি ছাড়া গো প্রভু আছে তোমার যে সব। আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহ আমার মালিক এবং আমি আল্লাহর গোলাম। আমি যদি দুনিয়াতে আল্লাহর ইবাদত না করি, আল্লাহর কোনো যায় আসে না। কিন্তু এই দুনিয়াতে আল্লাহর হাজার হাজার কোটি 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 বান্দা আছে, কিন্তু আল্লাহর কোটি কোটি বান্দা আছে, কিন্তু আমার আল্লাহ তো একটাই। আমি ইনসান, আমি হুজাইফা, আমার যে লিখেছে কবি মজিবুল, এরা তো আল্লাহ একটাই, সে আল্লাহকে মানে, আমারও আল্লাহ একটাই, কিন্তু সেই আল্লাহর বান্দা কোটি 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 কোটি। আমি যদি না ইবাদত করি, না তানাকে মানি, তা না তানাকে ভালোবাসি, তার কিচ্ছু যায় আসে না। তো কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন, আমি ছাড়া গো প্রভু আছে তোমার যে সব, কিন্তু তুমি ছাড়া মোর আর তো কেহ নাই রব।
আমি ছাড়া গো প্রভু আছে তোমার সব, কিন্তু তুমি ছাড়া মোর আর তো কেহ নাই রব।
তোমার করুণা হতে মরে রেখো না গো দূরে, যে পথ চললে তুমি খুশি হও সেই পথ দেখাও মোরে। তোমার রঙে রাঙিয়ে জীবন হয় গো যেন মোর পথ চলা, তোমার রঙে রাঙিয়ে জীবন হয় গো যেন মোর পথ চলা। ভ্রান্তি হতে কবি মজিবুলের ফিরিয়ে নাও ও গো আল্লাহ,
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
ইনজিলে শোনা যায়, ইনজিলে শোনা যায়, কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, কি মিষ্টি মধু মোহাম্মদের নাম। এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইনজিলে শোনা যায়, ইনজিলে শোনা যায়। মা আমিনার ওই খেজুর তলায়, নূরকে নিয়ে হুর দোলা দোলায়। মা আমিনার ওই খেজুর তলায়, নূরকে নিয়ে হুর দোলা দোলায়। বোরাক এসে ডানা বিছায়, সেই ডানাতে নবীর নাম দেখা যায়, সেই ডানাতে নবীর নাম দেখা যায়। কেঁদে কেঁদে আমি না কয়, কেঁদে কেঁদে আমি না কয়, থাকতো যদি ওরে আব্বা দুনিয়ায়। কেঁদে কেঁদে আমি না কয়, থাকতো যদি ওরে আব্বা দুনিয়ায়। হাত বোলাতো কচি মাথায়, চুমা দিত চোখের পাতায়। হাত বোলাতো কচি মাথায়, চুমা দিত চোখের পাতায়। এতিম বলে ডাকতো না কেউ বাচ্চাকে আমায়, কি মিষ্টি মধু মোহাম্মদের নাম। এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইনজিলে শোনা যায়, ইনজিলে শোনা যায়। আমার নবী জন্ম নিলেন মা আমিনার ঘরে, তাকে দুধ পান করালেন মা হালিমা। মা হালিমা যেদিন প্রথম দিন নিতে আসলেন, মা হালিমা যখন নামটা শুনলেন মোহাম্মদ, তিনি ওই নাম শুনে অবাক হয়ে গেলেন। বলো মা আমিনা এই মোহাম্মদ নাম কোথা থেকে পেল, কে রেখেছে এই মোহাম্মদ নামের? আগে তো আমি দেখিনি, কত নাম আছে দুনিয়াতে, কিন্তু তোমার লালের নাম মোহাম্মদ, এই মোহাম্মদ নাম কে রাখলো? মা আমিনা কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। শোনো শোনো মা হালিমা, তুমি বলতে পারো খোদার কারিশমা। জিবরিল এলো আমার ঘরে, শিশু নবীকে বুকে ধরে, শিশু নবীকে বুকে ধরে খবর দিল আল্লাহ আহাদ। জিবরিল আমিন বলছে, ওই খবর দিল আল্লাহ আহাদ, তোমার লালের নাম মোহাম্মদ। খবর দিল আল্লাহ আহাদ, তোমার লালের নাম মোহাম্মদ, যে নাম শুনিলে শয়তান পালায়, যে নাম নিলে গোনা মুছে যায়, যে নাম শুনিলে শয়তান পালায়, যে নাম নিলে গোনা মুছে যায়। এ নাম লেখা আরশ পাকের জান্নাতি দরজায়, কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইনজিলে শোনা যায়, ইনজিলে শোনা যায়। এই দুনিয়াতে আমরা জানি বাপ মা যদি দোয়া করে কারেন্টের মতো কবুল হয়, এখানে সুইচ মারলে ওইখানে যেমন লাইট জ্বলে, আব্বা মা যদি দোয়া করে সন্তানের জন্য আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। কিন্তু মায়ের দোয়া কবুল হয় এটা তো সবাই জানে এবং সবাই জানে এই দুনিয়াতে। কিন্তু এই দুনিয়াতে আমাদের যে সন্তান যে যখন দোয়া করে যদি বাপ মার জন্য, আল্লাহ তাহলে কবুল করে না? হ্যাঁ, আল্লাহর কাছে যদি সন্তান বাপ মার জন্য দোয়া করে আল্লাহ তখনও কবুল করে। কখন? এই দুনিয়াতে যেমন মা বাপ দোয়া করলে কারেন্টের মতো কবুল হয়ে যায়, কিন্তু সন্তানও দোয়া করলে বাপ মার জন্য কবুল হয়। কিন্তু আমরা সেই প্রসেস খুঁজি, চিন্তা ভাবনা করি, শুধু মোবাইলে ক টাকা কি রিচার্জ করলে কত কি অফার দিয়েছে, ফ্রি ফায়ার খেলতে হবে, তারপরে এই কত কি করতে হবে, আমরা এই চিন্তা ভাবনা করি। কিন্তু ওই আমরা যদি সন্তান বাপ মার জন্য দোয়া করি তখন আল্লাহ কখন কবুল করবে? মন দিয়ে শুনতে হবে। লিখছে দেখুন, মায়ের দোয়া বিফল হয় না, মা কভু ছেলের কষ্ট চায় না। মায়ের দোয়া বিফল হয় না, মা কভু ছেলের কষ্ট চায় না। মায়ের ছায়া থাকে যাহার মাথায়, সে থাকবে নবীর কামলির ছায়ায়, সে থাকবে নবীর কামলির ছায়ায়। মা বাপ যখন কবরবাসী হয়, মা বাপ যখন কবরবাসী হয়, ছেলেদের দোয়া কখন কবুল করে? মা বাপ যখন কবরবাসী হয়, সন্তান যদি তখন দোয়া চায়, কবুল করে আল্লাহ আহাদ, দোয়ার ওসিলায় গোনা হয় মাপ, কবুল করে আল্লাহ আহাদ, দোয়ার ওসিলায় গোনা হয় মাপ। মইদুল ইসলাম শান্তি পাবি বাপ মার সাদকায়, কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইনজিলে শোনা যায়, ইনজিলে শোনা যায়, ইনজিলে শোনা যায়।
একটি রিকোয়েস্ট,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
তখন যে সেটিং করলো ওইটা ঠিক গুলিয়ে গেল। হ্যালো চেক, হ্যালো চেক। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
যতই জপি আমি এই মধুনা,
যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
যতই জপি আমি এই মধুনা,
যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপেছে ওরে যে জন, একুল অকুলে ধন্য সে জন।
এই নাম জপেছে ওরে যে জন, একুল অকুলে ধন্য সে জন।
সারা দুনিয়ার কোনায় কোনায়,
সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় এ নাম শোনা যায় সুবহানাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকে।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকি।
কোয়েল কোয়েল ওই ময়না টিয়া,
কোয়েল কোয়েল ওই ময়না টিয়া, কোয়েল কোয়েল ওই ময়না টিয়া, এ নাম জপে আলহামদুলিল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
জীবনের ওই নিরাশ দিলে,
মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, এই নামে শান্তি জাযাকাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।